সৌমিত্রদা কি বলবেন?
চোর চোর, তৃণমূলের সবাই চোর, ফাইল চোর, ফাইল চোর, ফাইল চোর, ফাইল চোর।
সৌমিত্রদা, আজকে সৌমিত্রদা কি বলবেন আজকের এই যে আপনাদের বিক্ষোভের কারণটা?
হায় হায়, পিসি চোর, ভাইপো চোর, লাস্ট পর্যন্ত ফাইল চোর, গোষ্ঠী শুদ্ধ চোর। একে অবিলম্বে অ্যারেস্ট করা উচিত, 355 ধারা জারি করা উচিত এবং এই যারা পুলিশ অফিসাররা যারা ফাইল নিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত।
রাষ্ট্রপতি শাসন চাইছেন?
নিশ্চিত আমরা 355 চাইছি, যাতে পুলিশি ক্ষমতাটা কেড়ে নেওয়া যায়, কেন এভাবে ভোট হয় না।
ইতিমধ্যে আমরা দেখছি যে ধর্মতলা মোড় সম্পূর্ণভাবে অবরুদ্ধ অবস্থা এবং এই ধর্মতলা মোড়ের চারিদিকে BJP কর্মী সমর্থকেরা তারা কিন্তু এখানে বিক্ষোভ করছেন এবং যেখানে বিক্ষোভ করছেন সেখানে BJP যুব মোর্চার যারা সদস্যরা তাদের তরফ থেকে এখানে রাস্তা অবরোধ করা হয়েছে। ধর্মতলায় কিন্তু আমরা দেখছি যে সম্পূর্ণভাবে অবরুদ্ধ এবং এই যে অবরুদ্ধ অবস্থা হয়ে রয়েছে সেই অবরুদ্ধ অবস্থায় কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি বিভিন্ন ধরনের পোস্টার নিয়ে আসা হয়েছে, চোর চোর স্লোগান দেওয়া হচ্ছে। যখন তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা তাদের মিছিলের জন্য, যেটা 8B থেকে মিছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন তৃণমূল সুপ্রিমো, সেই মিছিলে যোগদান করার জন্য যাচ্ছিলেন, ঠিক সেই মিছিলে যাওয়ার যারা যাচ্ছেন তাদেরকে দেখে চোর চোর স্লোগান। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাদের যে বিশেষ
চোর চোর চোর, পিসি চোর, ফাইল নিয়ে পালিয়ে যাচ্ছে।
বিশেষ ইয়ে নেওয়া হচ্ছে, পোস্টার আমরা দেখতে পাচ্ছি ফাইল চোর লেখা, এবং তার সাথে সাথে এখানে তারা বিভিন্ন রকম প্রতিকৃত নিয়ে এসছেন এখানে, এবং যেখানে দেখা যাচ্ছে যে তারা বিড়ালকে গাছের ওপরে উঠিয়েছেন। কি বলতে চাইছেন?
ভয় না পেলে বেড়াল গাছে ওঠে না। উনি কারো বাড়িতে গেলেন না, উনি প্রতিজনের বাড়িতে গেলেন কেন?
ইতিমধ্যে আমরা দেখছি যে সাংসদ তিনি তার নেতৃত্বে এবং তার সাথে সাথে BJP যুব মোর্চার তরফ থেকে ধর্মতলার একেবারে মাঝখানে, ধর্মতলার চারিদিক থেকে যান চলাচল বন্ধ অবস্থায় রয়েছে এবং BJP যুব মোর্চার তরফ থেকে এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ কিন্তু চলছে ইতিমধ্যে ধর্মতলায় সরাসরি আমরা দেখছি। এবং বলতে বলতে এখানে প্রচুর সংখ্যায় পুলিশ এসছেন এবং তারাও ভিডিওগ্রাফি করছেন এবং টায়ার ইতিমধ্যে জ্বালানো হয়েছে। ধর্মতলার মোড়ের ছবি আমরা দেখছি যে গতকালকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযানের সময়, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌঁছে যাওয়া এবং তারপর আজকে আদালত পর্যন্ত গড়িয়েছে অভিযোগ পাল্টা অভিযোগের পালা, এবং তারপর ধর্মতলার মোড়ে কিন্তু BJP যুব মোর্চার তরফ থেকে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। এবং আমরা সরাসরি সেই ছবি দেখছি, বিভিন্ন ব্যানার পোস্টার রেখে এইভাবে কিন্তু সরাসরি আমরা দেখছি যে এখানে টায়ার জ্বালিয়ে এই বিক্ষোভ করা হচ্ছে। দীর্ঘক্ষণ অবরুদ্ধ ধর্মতলার মোড়। সাংসদকে আমরা দেখছি তার সাথে সাথে এখানে পুলিশকেও আমরা দেখছি এখানে রয়েছেন, পুলিশের তরফ থেকে পুরো বিষয়টাই ভিডিওগ্রাফি করা হচ্ছে। সব মিলিয়ে এই যে গতকালকের ঘটনার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে কিন্তু BJP র কর্মী সমর্থকেরা বিক্ষোভে দফায় দফায়, আরো একটি ছবি দেখাচ্ছি, একটি জায়গা নয় একাধিক জায়গাতে, এবং বলতে বলতে বাসের বলতে বলতে আমরা দেখছি BJP র যুব মোর্চার একজন সদস্য একেবারে 43 নম্বর রুটের বাস, সেই বাসের ওপরে উঠে ধর্মতলার মোড়ে চলছে বিক্ষোভ। একদিকে আগুন জ্বলছে, এই যে আগুন জ্বালানো হয়েছে টায়ারে, অন্যদিকে বাস আটকে দেওয়া হয়েছে BJP যুব মোর্চার তরফে। রাস্তা সম্পূর্ণ অবরুদ্ধ এবং বেশ কিছু গাড়ি যাচ্ছে আমরা দেখছি যেখানে ইমার্জেন্সি পারপাসে, এবং এই বিক্ষোভ চলছে যেখানে সেখানে তাদের হাতে ফাইল চোর বলে তাদের যে হাতে ব্যানার বা পোস্টার, সেই পোস্টার রয়েছে এবং দফায় দফায় আমরা দেখছি যে উত্তেজনার পরিস্থিতি ধর্মতলা চত্বরে।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অবরুদ্ধ ধর্মতলা মোড় এবং আইপ্যাক কাণ্ডের প্রতিবাদে BJP র প্রতিবাদ কর্মসূচি, বিভিন্ন জায়গায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং এই মুহূর্তে অবরুদ্ধ হয়ে গিয়েছে ধর্মতলার একাংশ। এবং পাশাপাশি তৃণমূলের যে প্রতিবাদ কর্মসূচি যা 8B bus stand থেকে শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নেতৃত্ব রয়েছেন, যা ধীরে ধীরে প্রিন্স আনোয়ার শাহ রোড হয়ে হাজরার দিকে এগিয়ে চলেছে সেই মিছিল।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।